আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হয়েছে কি বেচাকেনা বৃদ্ধি তদবির বা আয় বেশি হওয়ার তদবির, ঠিক আছে? যদি আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে তাহলে সেখানে কীভাবে ব্যবসা প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি করবেন, সেই প্রতিষ্ঠান বা কোম্পানিতে কীভাবে ব্যবসা বৃদ্ধি করবেন, আয় বৃদ্ধি করবেন, বিষয়টা আমি আজকে ভিডিওতে বলে দিব, ঠিক আছে? একটা তাবিজের সাহায্যে আপনি এটা আয় বৃদ্ধি করতে পারবেন বা ব্যবসা বৃদ্ধি করতে পারবেন, বেচাকেনা বৃদ্ধি করতে পারবেন, ঠিক আছে? ক্রয় বিক্রয় উন্নতির জন্য নিম্নোক্ত আয়াত বৃহস্পতিবারে অজুসহ কোনো অর্থশালী লোকের পীর হারের কাপড়ের টুকরা লিখে দোকানে লটকায় রাখবে। মানে হয়েছে কি, এই যে তাবিজ আমার এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই তাবিজটা আপনি বৃহস্পতিবার অজু করে আপনি যা মালিক, যে এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তার এক টুকরা পবিত্র কাপড়ে আমার আয়াতটা লিখবেন, লিখে আপনি একটা দোকানে লটকায় দিবেন সুন্দর করে যে কোনো একটা জায়গায়, অথবা দরজার সামনে, মানে হয়েছে দোকানের সামনে, না হয় পিছনে, বা ক্যাশে যেখানে ক্যাশ রাখা হয় সেখানে রেখে দিবেন। তাহলে দেখবেন যে আপনার ব্যবসা, আপনার এই বেচা কিনা সব কিছু আয় উন্নতি হইতেছে, ঠিক আছে? এটা পাক পবিত্রভাবে রাখবেন এবং ব্যবসাটা সলিডভাবে করবেন, মানে ব্যবসাটা সততার সাথে করবেন, তাহলে দেখবেন যে অবশ্যই আপনার বেচা কেনা বৃদ্ধি গেছে, আপনার কাস্টমার বৃদ্ধি পাইছে, এটা প্রমাণিত। যদি এখানে আপনি প্রমাণ এটা কাজ করে না আমারে বলেন বা প্রমাণ দেখাইতে পারেন, তাহলে বইলেন, আমি ফ্রিতে কাজ করে দিব, আপনার বেচা কেনা বৃদ্ধি করে দিব, ঠিক আছে? তাছাড়া যে নিয়ম অনুযায়ী বলছে সে নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন। দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার হইতে পারে কোম্পানিও হইতে পারে, যেখানে আপনি যেটাই আপনার প্রতিষ্ঠান আছে সেখানে আপনি এটা দিবেন, সুন্দর করে দেখবেন যে আপনার এই আয় উন্নতি হইতেছে, ঠিক আছে? এইরকম যদি তাবিজ আমাদের কাছ থেকে নিতে চান, আমার কাছ থেকে নিতে চান, তাহলে যোগাযোগ করবেন নিচে নাম্বারে। নাম্বারটা হচ্ছে 01709914087। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনোভাবে যোগাযোগ করবেন যে কোনো সময়। অবশ্যই আমি যে কোনো সময় কল করলে আমি ধরে আপনাদেরকে সেই সহযোগিতা করবো, বা কোনো কিছু জানার থাকলে আমার ফোন দিন, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে এবং কার্যকারিতা হয়, কাজের হয়, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে অন্য ভিডিওগুলো আপনাদের সামনে যায়। ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।